আবারও আজকে নতুন একটা রেসিপি। এখানে আমি মিষ্টি আলু নিয়েছি। আলুটাকে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। দুইটা ডিম, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা তিনটা ব্রেড নিয়েছি। আর আলুটা সিদ্ধ করে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আলুটা এরকমই হয়ে গেছে। আর এখানে সামান্য তেল দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য সামান্য লবণ, ভাজা জিরের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওর মধ্যে মিষ্টি আলুটা এভাবে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি দেখুন। নিয়ে এবারে হাত দিয়ে একটু ঠান্ডা করে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর এখানে তিনটা ব্রেড নিয়েছি। ব্রেডটাকে এইভাবে মাঝ বরাবর কোন সাইজ কোনভাবে কেটে নিয়েছি, তিন কোনাভাবে কেটে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছি এইভাবে দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে উপর দিয়ে আর একটা ব্রেড এইভাবে লাগিয়ে দিচ্ছি দেখুন। এইভাবে আমি তিনটা রেডি করে নিয়েছি দেখুন। তিনটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে ডিম দুইটা আমি ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো, এর সঙ্গে আপনারা মশলা অ্যাড করতে পারেন। আমি বাচ্চাদের টিফিনে বানিয়ে দেবো বলে মশলা বেশি দিলাম না। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। দিয়ে এইভাবে ব্রেডগুলো এইভাবে গড়িয়ে ডিমের মধ্যে তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দেবো। দিয়ে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে উল্টে পাল্টে এইভাবে আমি ভেজে নেব। এইভাবে ঝটপট বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন, বাচ্চাদের খুবই পছন্দ হবে। বা সকাল বিকালের নাস্তাতে এটাও বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি দেখুন, লাল লাল করে। ওগুলোকে এবার আমি উঠিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।